নমস্লিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহর ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি তো রাসুসায়সলাম কেদে কেদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ্মা আইজাল ইসলাম বি আহা বিহাদাইন আর রজুলাইন আইনদাক আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুইজন লোকের নাম বলবো এই দুইজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তোলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছেন আবু জাহাল আর হচ্ছে অমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হন একদিন হঠাৎ সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর হাবিবসাহ ইসলাম তখন দারুল আরকামের ভেতরে বসা সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ উমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসুল ইসলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সর ঠিকই ওমরে ফারুক রাজি আল্লাহ তালহ আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইহা ইহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ আব্দু আরসু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল এই দৃশ্য দেখে রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এই যে রাসুল ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তাআলা উমরে ফারুক ইসলামের ছায়া তোলে ইসলামকে শক্তিশালী করলেন ফাতারদা রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুল ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেইবারিং সিটি আপনারা যা হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তাইফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা ধরে গা ধরে টানা হেঁচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস তারা বললে রাসুল্লাহ আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরো তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাইফুল ইসলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে লাহম্মদ রসুল্লাহ তাই হয়েছে এখন তাইফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কি চমৎকার পরিবেশ তাইফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রসুল ইসলামের দোয়ার তো তায়েফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রসুল ইসলাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাত আল্লাহতাল মুরগি ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল ইন্না আসামে আ না কোরআ না আজাবা ইহাদি ইলা রুশদিফা জিনেরা আগে আকাশের উপরে উঠে ফেরেশ তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনেরা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই বাহু শিহাবুন সাহেব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জেনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেলে কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিবসাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তেলাওয়াত শুনে তারা এলাকায় যে বলল যে ইন্না সামিআনা কোরআনান আজাব এক আজীব শুনে আসছি ইয়াহদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমান এনে ফেললাম সুবহান আল্লাহ পড়েন তো রাসুল এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে যা দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই আপনি খুশি হয়ে যাবেন ওইখানে আবার খুশি হয়ে গেলেন রকটা কিন্তু যখন শুনলেন মানুষ জাতি তারাই ইমান আনে নাই কিন্তু জিন জাতি তারাই ইমান আনেছে আল্লাহ হাফিজ ইসলাম আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ সুবাহান আল্লাহ হামদি আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয়তম স্ত্রী খাদিজার আদিল্লা তালান হেন্তেকাল করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব এন্তেকাল করলেন দুজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তালেবের কারণে কেউ রাসুল সাহা ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এন্তেকাল করলেন রাসুল সাহা বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন রাদিয়াল্লাহু তাল্লাহ কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনেই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হুজুন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহা ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তাআলা তখন সাইদনা জিবরুলা ইসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে উর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পরেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ রি আসরা বি আবিদিহি মিনাল মসজিদ ইল ইলাল মসজিদ ইল অখসা মসজিদ হরাম থেকে মসজিদ ইলাক্সায় তারপরে উপরে সুম্মাদানা ফাতাদ আল্লাহ ফাখানা খ বা খ আদনা আল্লাহ আরশে চড়ে গেলেন জান্নাত জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন সাউফ আই আরব্বু কাফার বাফ নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশি হবেন আর সন্তুষ্ট হবেন সোবাহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহ হাবিব কে আল্লাহ তালা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যেকোনো সময় আল্লাহ হাবিব সিস্টেমকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহ হাবিবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন ত বা কিংবা তাই বা যেটাকে আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার রাসুল ইসলামের হৃদয়ে প্রশান্ত হলো কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহর হাবিবসাহ ইসলাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মকদেস কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মকদেশের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবা টারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল মাকদেশ বাইতুল মাকদেশের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কোনটা রে কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা একদিকে বাইতুল আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ্বর যদি আয়াত না জিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলহিসের যে ওই কাবার দিকে যদি ক্যাবলাটা ঘুরিয়ে দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ নার তখল বা ওয়াজহি সামা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কি চান আমি তো বুঝি আল্লাহর হাবিব সাহাকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফাওয়াল্লি ওয়াজ হাকা সতরল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন তাহবিল কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ রুল কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে ওই মসজিদে যেয়ে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মকদসের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই কেবলা তিনি নামাজরত অবস্থায় এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে কেবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওইদিকে হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা কেবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ জুল কেবলা চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব সাহেসলামকে খুশি করার জন্য আল্লাহ ক্যাবলা চেঞ্জ করে দিছে পারলেন না এভাবে যখনই আল্লাহ হাবিবাম বিষণ্ন চিন্তিত মন খারাপ ওনার মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে জিব্রাইল এসে শোনাতে লাগলো আগের জামানায় কেউ পাঁচশো বছর সাতশো বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের অনেক মুজাহিদ এক হাজার বছর জেহাদ করেছে কয় হাজার বছর জেহাদি করছে এক হাজার বছর আমরা হায়াত পাই কয় বছর আমাদের হায়াত কয় বছর অন এন অ্যাভারেজ ষাট সত্তর আল্লাহ হাফসালাম এটাই বলেছেন যে আমার উম্মাচি মা গড় আসি নিট থেকে সত্তর ও আকল্লো হুম আর সামান্য অল্প সংখ্যকই মানুষ এটাকে ক্রস করতে পারে এই কথা শুনে যে আগের উম্মত এক হাজার বছর যে করছে এটা শুনে রাসুদাম আবার কাঁদতে আরম্ভ করলেন হায় রে আমার গুনাগার উন্মতের কি হবে আমার উম্মত ষাট সত্তরই শেষ আমার উম্মতের কি হবে আবার চিন্তিত আবার কান্নাকাটি তখন আল্লাহতলা নাজিল করলেন ইন্না আনসাল না হুফি লাইলাতুল কদর ওমা আ দ রমা খেমা লাইলাতুল কদর লাইলাতুল কদ রে খঈরুম্মিন আলফি সাহার নবী আপনি কাঁদবেন না ওদেরকে হায়াত দিছি বেশি কদর দেয় নাই আপনার রুম্মতকে হায়াত কম দিছি কিন্তু আপনার রুম্মতের জন্য আমি লাইলাতুল কদর রেখে দিয়েছি এক কদরের রাতে এবাদত করলে মিন আলফি সাহার এক হাজার মাস এবাদত করলে যে পরিমাণ সাব অতটুকু না খাই এর চেয়ে বেশি সাব আল্লাহ তালা আপনার উন্নত আমুল নামায় দিয়ে দিবেন আবার আল্লাহ রাইফসাম মন ভালো হয়ে গেল ওলা ফাইয়ার থিক আরব্বুকা সবাই বলেন ওলা সৌ ফাইর ও থিক আরব্বুকা নবিহে এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত উনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মকামে মাহমুদ বিহি না ওই মকামে মাহমুদের সিংহাসনে আল্লাহর হাবিব সাহা ইসলাম বসবেন ওনার জন্য স্পেশাল খাস কেউ এখানে বসতে পারবে না তার মানে হ্যাপি শুধু দুনিয়াতেই করবে না আল্লাহ তালা আল্লাহর হাবিবকে আখিরাতেও করবে الله يحيي ويسلم ككوثر داهو به ان اعطينا كالكوثر